আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা কি ইন্ডিয়ান অরিজিনাল মরিঙ্গা গাইন খুঁজছেন? তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মরিঙ্গা গেইনের উপকারিতা কী, এটি আমরা আজ ভালো করে জানব। মরিঙ্গা গেইন সেবন করিলে কি কি উপকার হয়? বার্ধক্যজনিত দুর্বলতা রোধ করে, ঠান্ডা জনিত হাঁপানি সমস্যা দূর করে, শ্বাসতন্ত্রে কাশি ইনফেকশন সমস্যা দূর করে, ব্রেস্ট টিউমার জীবাণু ধ্বংস করে, ডায়াবেটিস দুর্বলতা দূর করে, কোষ্ঠকাঠিন্য কষা সমস্যা দূর করে, হজম দুর্বলতা আমাশয় সমস্যা দূর হয়, চোখ হাত পা জ্বালা পোড়া রোধ করে, প্রস্রাবে জ্বালাপোড়া ইনফেকশন দূর করে, লিউকোরিয়া সাদা স্রাব সমস্যা দূর করে, ভিটামিন আয়রন ক্যালসিয়াম অভাব পূরণ করে, রক্ত স্বল্পতা হিমোগ্লোবিন অভাব পূরণ করে, স্বাস্থ্যহীনতা রোগন্যতায় শরীর সবল করে, অনিয়মিত মাসিক নিয়মিত করে, পাইলস ও অর্শরোগে কার্যকারী, মাইগ্রেন্ট মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, গর্ভধারণে সহায়তা করে, কোমর হাঁটু হাত পায়ের আঙ্গুল ও জয়েন্টের ব্যথা ভালো হয়, শরীর মাংস পেশি ব্যথা বা চিবানো দূর করে, নার্ভের ব্যথা দূর করতে সহায়তা করে, দৃষ্টি স্বল্পতা চোখে কম দেখা রোধ করে, মানবদেহের হরমোন ক্ষয়ের ঘাটতি পূরণ করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন ঘটায়।
মরিঙ্গা গেইনকে বলা হয় অলৌকিক ঔষধ। এটিতে পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্বের জলীয় নির্যাস এবং সংমিশ্রণ ঘটানো হয়েছে। আপনারা যারা মরিঙ্গা গেইন নিয়ে ব্যবসা করতে চান অথবা খুচরা খাওয়ার জন্য নিতে চান, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা এক নাম্বার অরিজিনাল মরিঙ্গ গেইন আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের কাছ থেকে একটা মরিঙ্গ গেইনও ভেজাল পাবেন না, কারণ আমরা আল্লাহকে ভয় করি। আমাদের একদিন মারা যেতেই হবে। অরিজিনাল মরিঙ্গ গেইনে যে উপকার সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আরও অনেক আছে এখানে, স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন এবং আমার এই কথাগুলো শুনলেন। আবারও বলছি, অরিজিনাল মরিঙ্গা গেইন আমাদের কাছ থেকেই পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আপনাদের হাতে মরিঙ্গা গেইন ঔষধ পৌঁছে যাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা বুঝিয়ে দিবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।